Probas Mane dukho kosto, Probas Mane যন্ত্রণা। সবাই দেখে মুখের হাসি, মনের দুঃখ কেউ বোঝে না। সবাই দেখে মুখের হাসি, মনের দুঃখ কেউ বোঝে না। কাজে কাজে জীবন আমার হইয়া গেল শেষ। অনেক ভালো ছিলাম আমি সোনার বাংলাদেশ। আবার কবে যাব দেশে মন তো আর বোঝে না। সবাই দেখে মুখের হাসি, মনের দুঃখ কেউ বোঝে না। সবাই দেখে মুখের হাসি, মনের দুঃখ কেউ বোঝে না। অনেকদিন হলো মাগো দেখি না তোমার মুখ, বাবার কথা মনে পড়ে আমার প্রতিরোজ। মাগো তোমায় দেখার লাগি ঘুম আসে না আমার, বাবার জন্যে মনটায় আমার কান্দে বারে বার। ভাই বোনকে দেখবো কবে মন তো আর মানে না। সবাই দেখে মুখের হাসি, মনের দুঃখ কেউ বোঝে না। সবাই দেখে মুখের হাসি, মনের দুঃখ কেউ বোঝে না। ছোট্টবেলার বন্ধু বান্ধব কেমন আছো সবাই? বেঁচে থাকলে আপন দেশে দেখা হবে আবার। অনেক দূরে থাকি বলে পাই না সবার খবর, আপনজন মরে গেলে দিতে পারি না কবর। মিস্টার জিন্না কপাল পোড়া তাই তো এত যন্ত্রণা। সবাই দেখে মুখের হাসি, মনের দুঃখ কেউ বোঝে না। সবাই দেখে মুখের হাসি, মনের দুঃখ কেউ বোঝে না।
প্রিয় বন্ধুরা, প্রবাসীদেরকে নিয়ে এই গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।